সভাপতি প্রসেনজিৎ দা থেকে আরম্ভ করে এখানে ফাল্গুনী মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে সুভাষ চৌধুরী কংগ্রেসের বর্ধমান শহর সভাপতি থেকে আরম্ভ করে
তৃণমূল যুব কংগ্রেসের গৌরী। আপনারা একটু জোরে করতালি দেবেন, আমরা বরণ তার জন্য একটা জোরে করতালি দিন, সকলে মিলে অভিনন্দিত করুন। তার নেতৃত্বে আগামী দিনে বর্ধমান শহর চলবে।
তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের ডাকে আপনারা জানেন 21শে জুলাই যে যুবকদের নিয়ে মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের ব্যানারে সেদিন
মেহবুবা।
বলেছি আমি 16 তারিখে হায়দ্রাবাদে থাকলেও আমি সেখান থেকে এই খবরটা যেন পাই, সর্বকালের সেরা শ্রেষ্ঠ মিছিলটা রাজবিহারীর নেতৃত্বে বর্ধমানে আপনারা হেঁটেছেন। লাখো যুবক যুবতী বর্ধমান শহরকে দাপিয়ে কাঁপিয়ে।
আমরা কিসে যাব, কিভাবে যাব, কারা নেতৃত্ব থাকবেন, সভাস্থলে পৌঁছাবো এবং যে মানুষগুলিকে আমরা সেই সভাতে হাজির করব তাদেরকে আমরা যথোপযুক্তভাবে তাদের নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, এই দুটোর দায়িত্বই
সভা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আজকে বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ধর্মতলা চলো যে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে, তাতে এত সংখ্যক যুবরা উপস্থিত হয়েছে যে আমরা এই হলের মধ্যে জায়গা দিতে পারিনি। এটা আমাদের কাছে ভীষণ আনন্দের খবর এবং তার জন্য আমি চাইবো সকল যুবক তরফ থেকে খুব জোরে একটা হাততালি। কারণ
একবার ভাবুন তো, বর্ধমানের 35টা ওয়ার্ডে 28টা ওয়ার্ডে আমরা আজকে নেই। পৌর নির্বাচন কিভাবে হয় জানেন তো? ছপাছপ ছপাছপ ছপাছপ। এটা বাদ দিন, মানুষ কিন্তু এই 28টা ওয়ার্ড থেকে আমাদের সরিয়ে দিয়েছে। তাই আগামী দিনে যদি তৃণমূলকে রক্ষা করতে হয়, যদি তৃণমূলকে এগিয়ে নিয়ে যেতে হয়, বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি সিপিএম তৈরি করেছিল। কেন তৈরি হয়েছিল?
কিসের জন্য তৈরি হয়েছিল? এই শহরের উন্নয়ন কোথায় লেখা আছে? উন্নয়ন বলতে শুধু দুটো চারদিকে ড্রেন করে দিলাম তা না, উন্নয়ন মানে বেকার যুবকদের চাকরি। কবে টাটা আসবে, কবে গোয়েঙ্কা আসবে, কবে আদানি আসবে, তারা চাকরি দেবে, তার জন্য আমরা আঙুল চুষবো।
অনুরোধ করছি, দয়া করে ভেতরে আসুন।
এনারা কি তৃণমূল করে না? এনারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের সৈনিক। পুরনো দিনের সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যখন থেকে তৈরি হয়েছে, যখন তৃণমূল কংগ্রেসকে সিপিএম মারত, কথায় কথায় তৃণমূল করতে দিত না, এনারা সেই সময়কার সৈনিক। তাহলে এই সৈনিকগুলোকে যে বা যারা চেপে রাখার চেষ্টা করছে, আজকে এনারা আত্মপ্রকাশ করেছে। তাই আমি আপনাদের একটা কথা বলবো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যারা তারুণ্য আছি, আমরা এই সমস্ত সিনিয়রদের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে আমরা লড়াইয়ের ময়দানে এগিয়ে যাব। কোন চক্রান্ত আমাদের আগামী দিনে রুখতে পারবে না।
বর্ধমান দক্ষিণ বিধানসভায় ইতিপূর্বে আমরা কিছুদিন আগে একটি সভায় উপস্থিত ছিলাম, বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সেই প্রস্তুতি সভা। সেখানেও মহিলাদের যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, যে ভিড় আমরা লক্ষ্য করেছি, তা চোখে পড়ার মতো। আজকে শহরের এই যুব তৃণমূল কংগ্রেসের সভায় শহরের প্রত্যেকটা ওয়ার্ড থেকে কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে 26-এর নির্বাচন আর বেশি দিন নেই, তার পূর্বে 21শে জুলাই। তাই 21শে জুলাই আমরা প্রত্যেকে কলকাতায় যাব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এবং সেই বার্তাকে সামনে রেখে আমরা আগামী দিনে দলের সংগঠনকে মজবুত করব। আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকে যুবকর্মী, আমরা আমাদের কর্তব্য কি? আমরা আমাদের সিনিয়র নেতৃত্বকে সম্মান জানাবো, তাদের উপদেশকে সামনে রেখে আমরা এলাকা এলাকায় কাজ করব। আজকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যুবকর্মীরা উপস্থিত হয়েছে। আপনারা এলাকা এলাকায় যান, যে সকল পুরাতন কর্মীরা বসে আছে তাদেরকে বার করুন, তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে আবার সংগঠনে কাজে লাগান। এটাই আমাদের লক্ষ্য। আমাদের দলকে শক্তিশালী করার জন্য এটাই আপনাদের লক্ষ্য। এই কাজ আপনাদের করতে হবে। দেখুন, তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভায় 16টা বিধানসভা জিতেছে। 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি পেয়েছে এবং 16টা নির্বাচন শুধু জেতা নয়, প্রত্যেকটা বিধানসভায় পার্সেন্টেজের ভোট বৃদ্ধি পেয়েছে। কিন্তু বর্ধমান দক্ষিণ বিধানসভায় কিন্তু পার্সেন্টেজ আমাদের বাড়েনি। কিন্তু 16টা বিধানসভার মধ্যে 15টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেসের পার্সেন্টেজ বেড়েছে। কেন আমাদের এই লোকসভা নির্বাচনে ভোটের পার্সেন্টেজ বাড়লো না? সেই জিনিসগুলো আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে চেক করতে হবে। আপনারা এলাকা এলাকায় বুথে বুথে সংগঠনকে সেইভাবে মজবুত করুন।
কারণ আগামী নির্বাচনে যাতে আমরা আমাদের এই বিধানসভা সব থেকে বেশি লিড পূর্ব বর্ধমান জেলায় দিতে পারি, সেই কাজ আপনাদের করতে হবে। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক পুরাতন কর্মী এখানে উপস্থিত হয়েছে। আপনারা বিরোধী বলে, বিরোধী যে পার্টি, সেই পার্টির কোনো অস্তিত্ব পূর্ব বর্ধমান জেলায় নেই, সেটা প্রত্যেকটা নির্বাচনে প্রমাণিত। সে পঞ্চায়েত বলুন, সমবায় বলুন, পৌরসভা বলুন, প্রত্যেকটা নির্বাচন। কি বিরোধীদের কি কাজ? বিরোধীরা শুধু প্রেসের সামনে কথা বলে, ডায়লগবাজি করে, যাদের সংগঠন নাই তারাই কাজ করে। তৃণমূল কংগ্রেস তো 26-এর বিধানসভায় বেশি সিট নিয়ে জিতছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছে যে 50টা সিটের নিচে বিরোধীরা সিট পাবে। আপনাদের একটাই লক্ষ্য, ভোট বাড়াতে হবে। আমি বর্ষাকালে একটা গল্পের কথা বলি, যখন কেউ একা থাকে, দেখবেন বর্ষাকালে প্রচুর সাপ বেরোচ্ছে না, যখন কেউ একা ঘরে থাকে দেখবেন সাপ আস্তে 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 ঘরে ঢোকে। আর সাপ একা থাকলে, কেউ একা থাকলে সবসময় ফোনা তোলে, আপনারা দেখেছেন তো? কিন্তু যখন সবাই একসঙ্গে সংগঠিত হয়ে যান তখন সাপ তো ভয় পালিয়ে যায়। কিন্তু যখন সবাই সংগঠিত হয়ে যাবেন তখন দেখবেন সেই ফোনা তোলা সাপ আপনার পায়ের তলায় এসে ঘোরাঘুরি করছে। একটা কথা মাথায় রাখতে হবে, সাপ হচ্ছে বিষধর প্রাণী, তাকে কোনোদিন ঘরে ঢুকতে দেবেন না, বিশ্বাসও করবেন না। যে ভুলটা সবাই করেছে এতদিন, তাহলে আমাদের 26-এ তৃণমূল কংগ্রেসের সংগঠন বৃদ্ধি পাবে। তাই বিরোধীদের কোনো জায়গা আমাদের এখানে নেই, এই লক্ষ্য নিয়ে চলুন। আর সাপকে বিশ্বাস করবেন না, এই কথা দিন, তাহলে আপনারা 26-এ তৃণমূল কংগ্রেসের সংগঠন মজবুত করতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল।
আপনারা জানেন যে যুবর পক্ষ থেকে আমরা সারা জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লক টাউনের উদ্যোগে প্রস্তুতি সভা করছি। আজকে বর্ধমান শহরের উদ্যোগে এই প্রস্তুতি সভা ছিল। এই প্রস্তুতি সভায় কর্মীদের উপচে পড়া ভিড়, আমরা বসতে জায়গা দিতে পারিনি, এত ভিড়। এবং কর্মীদের, যুব কর্মীদের মধ্যে যে উৎসাহ আমরা দেখতে পাচ্ছি, আগামী দিনে 26-এর জন্য সবাই প্রস্তুত এবং দলের মার্জিনকে আরও বাড়ানোর জন্য। আমার ইঙ্গিত হচ্ছে, দেখুন, বিরোধী বলে তো কিছু নেই, আমরা সব বর্ধমান জেলায় সবই জিতেছি। বিরোধী দলের যারা কর্মীরা আছে তারা লুকিয়ে লুকিয়ে লোকের ঘরে যায়, তো সেইটাই ইঙ্গিত দিতে চাইলাম।
অবশ্যই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে বিজেপি 50-এর নিচে সিট পাবে, তৃণমূল কংগ্রেসের সিট যেটা আছে তার থেকে বৃদ্ধি পাবে গোটা রাজ্যে। দেখুন, পূর্ব বর্ধমান জেলার থেকে লাখের উপর কর্মীরা যাবে এটুকু বলতে পারি, এবং সমস্ত রেকর্ড ভেঙে দেবে। 21শে জুলাই একটাই বার্তা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই শুনে এলাকা এলাকায় কাজ করুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই শুনে এলাকা এলাকায় কাজ করুন, সংগঠনকে মজবুত করুন, দলের রেজাল্ট ভালো করুন, এটাই বলুন। রাসবিহারী হালদার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।